এই তুই কোথায় যাবি? তোকে নেব না, আমরা ভূমিদের বাড়ি যাব।
আমি যাব, মা যাবে আর বাবা যাবে ভূমি দিতে পারি, তোকে কিন্তু নিয়ে যাব না।
তোমাকে নেব না,
তোমাকে নেবো না, তোমাকে নেবো না। সাইকেলের চাবিটা দাও তো।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে গোপাল পুজো করে খাওয়া দাওয়া করে চলে গেল স্কুলে এক্সাম দিতে। এই দেখো সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি আমরা 9টার সময়। 9টা কি 9:30 10টা বাজবে। কিটি মাম্মা আর আমি, দেখেছো? চলে এসেছি রান্নাঘরে। এইবার দেখো, এই দেখো ননাই ভাত বসিয়ে দিয়েছিল না?
আমি বসালাম,
তুমি বসিয়েছো? ওরে বাবা। আর এদিকে দেখো, এইটুকু তেলে রান্না হয়, তা আবার দেখো কতটা মাংস।
কিছু করার নেই।
দেখাই সরো,
সব হয়,
এই দেখো এতটা চিকেন, দেখেছো?
সব হয়, সব হয়।
আর এইটা কি জানো? এটা
এটা কন্টেন্ট হবে আজকে, কন্টেন্ট হবে লেগ পিস দিয়ে, তাই না?
আর এই যে মশলাও হয়ে গেছে, সব কমপ্লিট,
সব কমপ্লিট।
বুঝেছো?
আচ্ছা এই ভাতটাকে একটু গেলে দাও, কোনো রাগ নেই
বলো। চলো তোমার দাদা ভাই ভাত বাড়তে হবে।
একদম।
ওদিকে তোমার দাদা ভাই লাইভ করছে, লাইভ
দাদা হ্যাঁ বলো। কই গায়ের অবস্থা দেখেছো?
ঘেমে চুর হয়ে গেছে, তাও তো রান্না করতে ছাড়বে না।
একদম তাই। ভালোবাসার অনেক, যদি তেলটা বেশি দিয়ে দাও, তাই না? একটুখানি তো মেনটেন করতেই হবে। তুমি কি কাজ করো দাদা? আমি বোন করি ট্রান্সপোর্ট বিজনেস।
এই ডিম সেদ্ধ করার একটা মেশিন তোমার দাদা ভাইকে গিফট করতে হবে।
ডিম সেদ্ধ করার মেশিন কেন? মাইক্রোওভেন আছে তো।
যেখানে যাবে ডিম নিয়ে যাবে, আর এই সেদ্ধ করার ওটা নিয়ে যাবে।
আচ্ছা খুব ভালো। ডিম মানে এমন একটা জিনিস হয়ে গেছে, ডিম খেতে খেতে
ট্যাবলেট হয়ে গেছে।
পুলিশ পুলিশ লাগে তোমাকে।
হায় রে হায় রে হায়,
হায় রে হায় রে হায় রে হায় রে।
পুলিশ পুলিশ ভাব, পুলিশের অভাব।
কি রান্না করছো দাদা? চিকেন রান্না করছি বোন। মেন ব্যাপার হচ্ছে আমি একটু রান্না বান্না করি ঘরে, আর আমার পাশে দেখো তোমার দিদিভাই রয়েছে, এই দেখো, ঠিক আছে। আর ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছি, এখনও আমার সেকেন্ড মিল নেওয়া হয়নি।
এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না করছি, তোমাদের দাদাভাই কিন্তু করছে না, দেখেছো?
এদিকে আমার চিকেন কষছে, আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের লাইফ চলছে। তোমাদের দাদা ভাই গেছে একটুখানি সকালে টিফিন করতে, আর আমি একটু কন্টিনিউ করছি। চলো রান্না হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ি,
তুমি বিছানায় কেন উঠলে?
কারণ রান্না হয়ে গেছে তো শুয়ে পড়ি।
যাও, মাংসটা লেগে যাবে, কষছে তো।
নাও তুমি রেস্ট নাও, অনেক পরিশ্রম হয়ে গেছে সকাল দিকে।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
যেহেতু আমি তেল বেশি দিয়ে দেবো, তাই তোমাদের দাদা ভাই একদম দেখো মশলা ফসলা কষিয়ে রেখে গেছে। আমি আবার গরম জল করে ঝোল দিলাম, দিয়ে এবার চিকেনটাকে নামাবো। বৃহস্পতিবার না খুব চাপের থাকে জানো তো। চলো যে ফাইনাল লুক। এটা দিয়ে রাত্রেবেলা কন্টেন্ট হবে, সেই কারণের জন্য এখন আমি মেরিনেশন করে রাখবো। প্রথমে দিয়ে দিলাম ভিনিগার, ভিনিগার দেওয়ার পরে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ি, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম মশলা, দিয়ে ভালো করে মাখতে হবে এটাকে। এক হাতে ক্যামেরা করছি তো আগে মেখে নিই, তারপরে দেখাচ্ছি। চলো মাখা কমপ্লিট। এবার এটা ফ্রিজে রেখে দেবো, রাত্রেবেলা এটাকে রোস্ট করব। 12টা 15 বাজে তো হয়ে গেছে দেখলেই। গ্যাস টেবিল মুছে দিয়ে আমি চলে গেছিলাম হচ্ছে ঠাকুর ঘরে, জামা কাপড় ছেড়ে ঠেড়ে একদম একটুখানি গিয়ে সব গুছিয়ে দিয়ে এসেছি। এবার যাবো জামা কাপড় কতগুলো মেলার আছে ওগুলো মেলে নিই। রোদটা আজকে ভালোই দিয়েছে বন্ধুরা।
জানি না আমার এই বার্তাটা সঙ্গীতা দিদিভাইয়ের কাছে পৌঁছাবে কি না, তবে দিদিভাই যেরকম সোশ্যাল মিডিয়ার থেকে জঙ্গল সাফ করার জন্য খুবভাবে প্রচেষ্টা করছে, তো এইভাবে আমার মনে হয় কিছু কিছু নেগেটিভিটি কমেন্ট করা মানুষও আছে যারা ভদ্রস্থ ভালো ভিডিওতেও উল্টোপাল্টা নোংরা কমেন্ট করছে, এদের বিরুদ্ধেও কোনো যেন পদক্ষেপ নেওয়া হয়, কারণ এরা কিন্তু মানুষের মোটিভেটকে নষ্ট করার জন্য প্রত্যেকটা ভালো ভিডিওর মধ্যে গিয়েও নেগেটিভিটি কমেন্ট করে। এদেরও কোনো স্টেপ নেওয়া দরকার আছে আমার মনে হয়। কি বন্ধুরা, তোমরা আমার এই কথার সহমত তো? অবশ্যই জানিও কমেন্ট করে।
কম কমন এসেছিল, বড় কোশ্চেনগুলো দু তিনটে এসেছিল কমন,
মানে অনেক ছেড়ে এসেছিস তো,
ছেড়ে কিছু আসেনি, সব কিছুই লিখে দিয়েছে।
দেখবো খাতাতে। বর্ষাকালটা কেন ভালো লাগে না বলো? এই তো দেখে গেলে জামা কাপড় মেললাম, পুরো রোদ ছিল, দেখো মেঘের অবস্থা দেখেছো, কালো করে এসেছে। এই জাস্ট 5 মিনিটও হয়নি মেলে গেছে। ওয়াইফাই নেই বন্ধুরা, বাইরে গেছিলাম ভিডিও ছাড়তে, কারণ জিও নেট পাওয়া যায় না। আর এদিকে এসে দেখি আমার ছেলে ভাত থাত বেড়ে দেখো একদম রসিয়ে কষিয়ে নিয়ে বসে পড়েছে।
পরীক্ষা দিয়ে এসে বাবু এখন খেতে বসে পড়ে, আমাদের সাথে আর খায় না, বুঝেছো? কেমন হয়েছে রান্নাটা? কে করেছে বলতো?
বাবা ওরা খাবার আইডিয়া
কি করে জানলি? বাবা, তোর মা মনে হয় ভালো রান্না করে না,
করে, ভালোই করে।
এর জন্যই তো ভালোবাসি এত। চলো বন্ধুরা আমিও খেয়ে নিই, ঠিক আছে? আমার ভীষণ খিদা পেয়েছে। দাদা দাদা বন্ধুরা আমিও একটু খেয়ে নিই গো, প্রচণ্ড খিদা পেয়েছে। সকাল থেকে কিচ্ছু জলটাও কাটিনি আজকে, খাবো খাবো করে জলের বোতল সাথে নিয়েও পারিনি। বৃহস্পতিবার না খুব চাপ থাকে গো, তো তাও তো তোমাদের দাদাভাই রান্নাটা অনেকটা এগিয়ে দিয়েছে। তারপরে ভিডিও ফিডিও পোস্ট করার ব্যাপার থাকে। তো চলো খেয়ে নিই, ফ্যান চলছে, আওয়াজে ভালো শুনতে পারবে না। তোমরা কি জানো এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, এই ছেলেটা খালি আমার সাথে সত্য করে। কি সত্য জানো? বলে দে কি সত্য।
কন্টেনার সত্য।
কন্টেন্টের সত্য মানে ওর কিছু চায় না ও, ওর সত্য হচ্ছে এটাই যে আজকে কিন্তু মা চারটেই বানাবো, আজকে কিন্তু তার থেকে বেশি বানাতে পারবো না। দেখি মুখটা ওটাও খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে দেখো রিল্যাক্স করছে।
ওই
চলো আমাদের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেতে বসলো, খেয়ে নিক, ততক্ষণ আমরা কাজ আছে কাজ করে নিই।
বন্ধুরা একদম চলে এসেছি তোমাদের সাথে রাতে। এখন রাত্রি 9টা বাজে। তোমাদের দাদাভাই চিকেন তন্দুরি রেডি করছে, যেটা সকালে দেখিয়েছিলাম। আর যেহেতু আমাদের কাছে চিকেন তন্দুরি রান্না করার মতো সেরকম কিছু নেই, তাই আমরা কিন্তু গ্যাসের ওভেনেই করছি।
ওটাও নেই,
মাইক্রোওভেনে এরকম রোস্ট হয়ে যাবে।
না না আরেকটা কি যেন হয় ওটাতে হয়, তার জন্য এই দেখো এইভাবে রোস্ট হচ্ছে আমাদের বাড়িটা। হায় রে হায়,
দেখি এটা ফুল আর
কি খাবো আমরা? কিটি।
এটা কিন্তু তোমার মেজে নেই নাকি?
বন্ধুরা ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু এনার্জি খুব লেজ আমার, একা একা ভিডিও করতে ভাল লাগে না। ছেলেটার এক্সাম, ছেলেকেও বলতে পারিনি, আর তোমার দাদাভাইও ছিল না। দূর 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 রেডি হয়েও সেরকম ভিডিও ফিডিও কিছু করিনি, দু তিনটে ফটো তুলেছি ছেড়ে দিয়েছি।
9:30টা।
এই ননাই, ননাই, এই টাকা পাপা ঘুমাচ্ছিস? খাবি না নাকি?
বলো
তোর বাবা কি করেছে জানিস?
কি
ওই যে ওটা কমপ্লিট হয়ে গেছে, আমরা টেস্ট করলাম, তুই ঘুমাচ্ছিস তখন থেকে।
ওটা খাওয়া হয়ে গেছে? আমার জন্য রাখলে না?
দেখো খাওয়া যায়, ঝগড়ুটি ছেলে একটা হয়েছে। কিটি ওই দা দেখবি, কিটি ওখানে তোর বাবা বানাচ্ছে, ওইখানে গিয়ে বসে আছে গন্ধতে।
মানে এখনো হয়নি। বাবা বানাচ্ছে, এটা দেখাচ্ছি, চলো।
তুই তোর খিদা পাচ্ছিল নাকি দেখে, বানানো দেখে?
হ্যাঁ আসো আসো, দেখাচ্ছি, আসো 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 না, আসো এদিকে আসো, আসো আসো না।
না আমার ভিডিও ছাড়ার আছে এখন। না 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 কি বাবা,
আসুন না,
খেতে ইচ্ছা করছে রে আমার। কি হয়েছে?
হয়েছে, হচ্ছিল না,
তাড়াতাড়ি যা, বৃষ্টি পড়ছে।
হচ্ছে।
হ্যাঁ
কালোটা ভিতরে ঢুকে যা, কালো সাদাটা ওকে ঢুকতে দেবো না, ও ঢুকবে। ওর জন্য এখন ওরা দুজন করছে।
তুই ওদের ওখানে যাস না,
এইটা ওই দেখো, এটা বের করে দিয়েছে, কালো সাদাটা ঢুকছে। চল এখন এরা আমার সঙ্গেই দৌড়াবে।
তাড়িয়ে দিবি বৃষ্টির মধ্যে ভিজে।
জানি তো
এখন ছেলে আর ছেলের মায়ের ইচ্ছা করেছে কোল্ড ড্রিঙ্কস খেতে, তাই তোমাদের দাদাভাই টাকা দিল, ছেলে দোকানে গেল কোল্ড ড্রিঙ্কস আনতে। বুঝেছো? এখন বাজে রাত্রি 10।
বন্ধুরা তোমরা দেখবে এখন বাজে হচ্ছে 10টা 20। একটা ব্যক্তির অবস্থা দেখো। আমরা ওই ঘরে বসেছিলাম, তোমাদের দাদা ভাই এই দেখো এখানে কেন বসে আছে জানো? চুপ করে বসে আছে। এখানে বসে আছো কেন? এই দেখো, এই যে এখানে টেবিলে খাবার, এই খাবারটা দেয়নি, গরম ছিল বলে ওর জন্য বসে আছে। পাগল মেয়ে একটা। নে, কত টাকা নিয়ে এসছিস?
100 টাকা ছিল দিয়েছিলে, 100 টাকা শেষ করো।
পুরো 100 টাকা শেষ?
এটা 68 হয়ে গেছে, যদি ছোট কোনো দোকানে নেই, আর একটা দোকানে তো নেই কিছু।
বাবা রে,
68। এই যে এটা একটা পেলাম বাবার 20
20 টাকার বেঙ্গো লেজ না।
এরকম না
সরি বন্ধুরা, তোমাদেরকে তো আর গোটাটা দেখাতে পারবো না, এখন একটু দেখিয়ে দিচ্ছি, এরপরে সব কন্টেন্টে ভেঙে চুরে একাকার হয়ে যাবে, বুঝেছো?
কেমন হয়েছে বলো? আমি প্রথমবার বানালাম। এইভাবে গ্যাসে ঠিকমতো হয় না, মেন ব্যাপার।
গ্যাসে হয় না, যেটাতে হয় সেই জিনিসটা খুব শিগগিরই আমাদের বাড়িতে আসছে, যদি তোমাদের দাদাভাই যদি কিনে দেয় তো।
কিন্তু নরম হয়েছে, সুন্দর হয়েছে, ওটা ভবিষ্যতে দেখা যাবে।
ওই দেখো, দেখেছো জিনিস কেনার সময় এখন আমি বলি 2500 টাকা দামের ইলিশ মাছ খাবো, দেখো এখনই নিয়ে চলে আসবে।
চলো চলো চলো, অনেক রাত হয়ে গেল, এখনো খাইনি।
জিনিসটা কেনার বেলা এরকম করে না বাবা, সত্যি কিনা?
সেই সেই।
তুইও করবি একটা সময় আসুক, তো দাদাইও করতো।
কুটি
খাওয়ানোতে কোনো নেই।
আচ্ছা আমি তোকে বলবো, তুই না উঠে থাক, প্লেটটা হাতে ধরে থাক,
এটা।
শোনো কন্টেন্টগুলো কিভাবে করছে,
ওই প্লেটটা, ঠিক আছে তো? ধর এইভাবে ধরে থাকবি, ঠিক আছে? ধরে তুই বলবি, প্লেটটাকে হালকা এগোবি সামনে, এরকম করবি, তুই কাজ। আমি এবার তোর দিকে তাকাবো, তাকিয়ে একটুখানি ভেঙে পড়ে তোকে এইভাবে দিয়ে দেবো, ঠিক আছে? তুই বলবি যে আমাকে এইটুকু, আমি বলবো যে
আমাকে এইটু,
তারপরেরটা পরে ভিডিওতে দেখে নেবে দাদা ভাইয়ের চ্যানেলে।
আমি
বন্ধুরা এতক্ষণ তো কন্টেন্ট হয়ে গেল, এরপরে টেস্টিং হবে।
এই দেখো কতটা জুসি, দেখো।
টেস্টিং দারুণ করেছে, দারুণ। কি গো নাও, হেই
আমি খাবো না, খাও। এইগুলো, এই প্লেটটা কি করবো?
ওইখানে রেখে দেবো।
লেবুটা নাও, তারপরে ফ্রিজে ঢুকাবা। কিটিও খাবে একটু।
Give me also.
খাচ্ছি নাকি দেখতো? হয়েছে? ই বাবা, সব জুসি।
বাবা করো।
চলো খেয়ে নিই, পরে আবার আসবো।
বন্ধুরা সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখন সেই পুরোনো দিনের মতন রাত্রেবেলায় রিলস বানাচ্ছি। তো চলো আমি রিলস বানিয়ে নিই, তোমরা ততক্ষণ লাইক কমেন্ট আর শেয়ার করে দাও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।